দোস্ত, কেমন আছিস? তোকে দেখে মনে হচ্ছে তুই ভালো নাই, তোর মন খারাপ। কি হয়েছে বলতো?
ঠিকই কইছস দোস্ত, আসলে আমি আজকে ভালো নেই, আমার মনটা আজকে ভালো না।
কেন রে, কি হয়েছে বলতো শুনি একটু।
সদ্য পদত্যাগ করা এক প্রতিষ্ঠান প্রধান আজকে ফেসবুকে একটা আবেগ ঘন স্ট্যাটাস দিছে, যা শুনে আমার হৃদয়ে দাগ কেটে গেল দোস্ত।
কি স্ট্যাটাস দিছে একটু পরে শোনাতো দেখি কতটুকু আবেগ ঘন।
আমি যেহেতু এই প্রতিষ্ঠানে 19 বছর যাবৎ প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছি, অতঃপর সকল ব্যর্থতার দায়ভার আমারই। প্রিয় এলাকাবাসী, আমাকে ক্ষমা করে দিবেন। অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। আমাগর সীমাবদ্ধতার কোনো অভাব নেই, আবার চেষ্টার কোনো ত্রুটি আসিল না, কিন্তু পারিনি। আসলে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয় ছাত্রগর আসলে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয় ছাত্রগর জন্য। ভাটি এলাকার এই প্রতিষ্ঠানটিও তৈরি হয়েছে দরিদ্র এলাকার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয়েছে তাদের কাছে উচ্চ শিক্ষার সুযোগ তাদের হাতের নাগালে পৌঁছে দেওয়ার জন্য, তাদের চাহিদা মোতাবেক প্রতিষ্ঠানকে সাজাতে হয়। আমি আমার ছাত্রছাত্রীগণ আমার নিজের সন্তানের মতো ভালোবেসেছি, তাদের ভবিষ্যতের জন্য চেষ্টা করেছি, তাদের আদর দিছি, সোহাগ দিছি, উত্তম তাদের আদর দিছি, সোহাগ দিছি, ধমক দিছি, আবার বুকের মধ্যে টাইনাও নিছি, কিন্তু চাহিদা পূরণ করতে পারিনি। ইদানিং আমার কিছু কথার দ্বারা আমার সন্তান সম ছাত্রছাত্রীগণের বেশি কষ্ট দিয়ে ফেলাইছি, তাই তারা আমাক চায় না। আমার কোনো সুযোগও নাই, বিচার ছাড়াই ফাঁসির ব্যবস্থা হয়ে গেছে। আমি মাইনাও নিছি। সারা পৃথিবীতে তো সন্তানদের জীবন সাজাতে যাইয়া অনেক বাবাই নিঃস্ব হচ্ছে, পথে বসে গেছে। আমি আবার ব্যতিক্রম হমু কিসে? তারা তো কোমলমতি, বুঝবার পারে নাই।
একজন বাবাকে শাস্তি দিতে গিয়ে আরেক ভাই বোনের রিজিক বন্ধ করে দিচ্ছে। আমাগর আদরের ছাত্রছাত্রীগর আর কি দোষ? বাংলাদেশে শিক্ষকদের এত এত পদত্যাগ, ওরাও যদি দুই একটা শিক্ষককে পদত্যাগ করাইতে না পারে, তাহলে ওরা নিজেরাই নিজেদের কাছে অপরাধী হয়ে থাকবে। তারা যদি দু একটা শিক্ষককে পদত্যাগ করাতে না পারে, তাহলে তারা নিজেদেরকে ব্যর্থ মনে করবে। পৃথিবীতে সব বাবার মতোই আমি আমার সন্তানদের বিজয় দেখবার চাই। আমি একজন ব্যর্থ মানুষ, তবুও স্বপ্ন দেখেছিনু এই ক্যাম্পাস থেকে সাদা কাফনে বা লাল গালিচায় ফুলের শুভেচ্ছায় বিদায় হমু। আমার স্বপ্ন স্বপ্নই থাইকা গেল, এক নিমিষেই সব শেষ। এই শেষ বয়সে এসে পৃথিবীর কারো কাছেই আমার কোনো অভিযোগ নাই। কষ্ট পাইছি, মন খুইলা কান্দিছি, হালকা হইছি, মাইনা নেওয়ার জন্য চেষ্টা করছি। সব কিছুর ফায়সালা তো উপর থেকেই হয়। আল্লাহর কাছে কইছি, আল্লাহ তোমার এই দুনিয়া তো অনেক বড়, তুমি নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় আমার জন্য, আমার সন্তানের জন্য উত্তম রিজিক এবং সম্মানের ব্যবস্থা কইরা রাখছো। আমি আশা করতে চাই বা বলতে চাই, বাংলাদেশে তথা পৃথিবীর কোনো ছাত্র যেন এই নিকৃষ্ট শিক্ষকটির রিজিক বন্ধের হাতিয়ার না হয়। কারণ এই পদ্ধতিটা যে কত নিদারুণ, কত বেদনার, কত যন্ত্রণার, কত কষ্টের, তা আমি ভুক্তভোগী ভালো করেই টের পাচ্ছি। আমি যেন এই পৃথিবীতে বিদায় হওয়ার শেষ শিক্ষকটি হতে পারি। শিক্ষক বিদায় হওয়ার অনেক পদ্ধতি আছে, সেগুলো প্রয়োগ করা হোক। ছাত্রছাত্রীদেরকে যেন হাতিয়ার হিসেবে শিক্ষক পদত্যাগের এই পদ্ধতি প্রয়োগ করা না হয়, সেজন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।